আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল মিউজিক ফেস্টের দ্বিতীয় যেই কনসার্টটি হচ্ছে হতে যাচ্ছে সিলেটের সিলেট ডিস্ট্রিক্ট ক্রিকেট স্টেডিয়ামে, সেটি নিয়ে আপডেট সামনে আসলো। সিলেট এই ডিস্ট্রিক্ট স্টেডিয়ামে বিপিএল ফেস্টের যে দ্বিতীয় আসর হতে যাচ্ছে সেটির মধ্যে আমরা সকলেই জানি যে সবচেয়ে বড় চমক হচ্ছে নগরবাউল জেমস। এছাড়াও আরও একটি চমক হচ্ছে যে দীর্ঘ অনেক বছর পর বিসিবির সাথে কাজ করতে যাচ্ছে জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর। আসিফ আকবর নগরবাউল জেমসের সাথে একই মঞ্চ মাতাবেন আজ পঁচিশ ডিসেম্বর বুধবার রাত রাত বলতে সন্ধ্যা পাঁচটার পর থেকে প্রোগ্রাম শুরু হয়ে যাবে। দুপুর দুইটা ত্রিশ মিনিটে সিলেট ডিস্ট্রিক্ট স্টেডিয়ামের যেই প্রবেশপথ খোলা হবে এবং বন্ধ করে দেওয়া হবে বিকাল পাঁচটার সময়। যার কারণে যারাই এই কনসার্টে টিকিট কেটে অংশগ্রহণ করতে চান তাদের জন্য অবশ্যই রেকমেন্ডেশন থাকবে এই আড়াইটা থেকে দুপুর আড়াইটা থেকে বিকাল পাঁচটার মধ্যেই ঢোকার অনুরোধ থাকবে। এই যে চমক শুধুমাত্র যে জেমস এবং আসিফ আকবর থাকছে এরকম নয়, এছাড়াও আরও কিছু শিল্পী থাকছে। এর মধ্যে সঙ্গীত শিল্পী তোশিবা থাকছে, এছাড়াও মুজা থাকছে, তারপর সঞ্জয় থাকছে। এই দুইজন তো মুজা এবং সঞ্জয় কিন্তু বিপিএল মিউজিক ফেস্টে কিন্তু ঢাকার কনসার্টে ছিল, যেখানে রাহাত ফতেহ আলী খান এই কনসার্টটা মাতিয়ে গিয়েছে। সেখানে এবার মুজা এবং সঞ্জয় এই সিলেটের কনসার্টও তারা মাতাবে। এখন কথা হচ্ছে যে সিলেটের কনসার্টের টিকিট কোথায় পাওয়া যাবে এবং কখন থেকে শুরু হবে। একটা তো বলে দিলাম যে দুইটা তিরিশে আপনাদের ভিতরে ঢুকতে হবে, পাঁচটার ভিতরে ঢুকতে হবে। পাঁচটার সময় গ্লেজ গেট ক্লোজ করে ফেলে কিন্তু পরে আর ঢোকা যাবে না। গতকাল কিন্তু সেম সমস্যাটা হয়েছিল। গতকাল তেইশ ডিসেম্বর যে ঢাকাতে মিরপুরে যে কনসার্টটা হলো সেখানে কিন্তু বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার সাইফ হাসান সে সাড়ে চারটার পর ঢাকাতে গেট ক্লোজ করার সময় ছিল সাড়ে চারটা পাঁচটার সময়, তারপরে যাওয়াতে কিন্তু তাকে স্টেডিয়ামের ভিতরে ঢুকতে দেয়নি, এরকম একটা রিপোর্ট আমরা দেখতে পেয়েছিলাম। তাই যেহেতু ক্রিকেটার সাইফ হাসান ঢুকতে পারেনি, তাহলে সাধারণ মানুষের ঢোকা অসম্ভব, মানে নিয়মটা সবার জন্য সমান। তাই দুপুর দুইটা তিরিশ থেকে বিকেল পাঁচটার মধ্যে কিন্তু ঢোকার চেষ্টা করবেন সবাই। এখন কথা হচ্ছে যে টিকিট পাবেন কোথায় এবং কোন কোন ক্যাটাগরিতে টিকিট আছে। টিকিটকে এখানে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হচ্ছে গ্যালারিতে টিকিটের দাম হচ্ছে পাঁচশো টাকা, তারপর সিলভার পনেরোশো টাকা এবং প্লাটিনাম টিকিটের প্রাইস ধরা হচ্ছে চার হাজার টাকা। এখানে তিনটি ক্যাটাগরিতে টিকিট দেওয়া হচ্ছে। মিরপুরে যদিও টিকিট দেওয়া হয়েছিল প্রায় পাঁচটি ছয়টি ক্যাটাগরিতে, কিন্তু এখানে মাত্র তিনটি ক্যাটাগরি, সেটি হচ্ছে গ্যালারি পাঁচশো টাকা, সিলভার স্ট্যান্ডিং পনেরোশো টাকা এবং প্লাটিনাম হচ্ছে চার হাজার টাকা। এই টিকিটগুলো আপনারা অনলাইনে টিকিটগুলো কাটতে পারবেন। অনলাইন টিকিটগুলো কাটতে হলে টিকিফাই ডট কম নামে একটা ওয়েবসাইট আছে, যেই ওয়েবসাইটে থেকে যারা ঢাকার কনসার্টে দেখেছেন তারা হয়তো বা জানেন, যারা ঢাকা থেকে কেটে এখান থেকে যাবেন তাদের জন্য তো অবশ্যই এই ওয়েবসাইটে টিকিট কেটে যেতে হবে। আর যারা ফিজিক্যালি টিকিট কাটতে যান তাদের জন্য রেকমেন্ডেশন থাকবে, তারা আপনারা টিকিট কাটতে হলে সিলেট থেকে যারা সিলেটবাসীরা টিকিট কাটবেন তাদের জন্য হচ্ছে পরামর্শ বাংলাদেশ শিশু academy, Kazi Nazrul auditorium, V I P road, Rikabi Bazar, Sylhet থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। আর এছাড়াও আপনারা সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের যে টিকিট বুথ আছে সেখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। এখন টিকিট কিন্তু একদমই আমরা ঢাকা টিকিট দেখেছি কিন্তু প্রায় একদিন আগে সব সোল্ড আউট হয়ে গেছে। এখন আমি ভিডিওটা পাবলিশ করার মধ্যেও এমন হতে পারে যে টিকিট সবগুলো সোল্ড আউট হয়ে যেতে পারে। তাই আপনারা আপনাদের যারা এই কনসার্টে অংশগ্রহণ করতে চান অবশ্যই এই টিকিটগুলো অবশ্যই আপনারা আগে থেকে কালেক্ট করে রাখবেন, কারণ কনসার্ট শুরু হতে কিন্তু খুব বেশি একটা সময় বাকি নেই। আমি যখন ভিডিওটা শ্যুট করছি এখন প্রায় মধ্যরাত, আপনারা হয়তো ভিডিও দেখতে দেখতে অনেকে রাতে ভিডিওটা দেখছেন, অনেকে আবার সকালে ভিডিওটা দেখছেন, অনেকে হয়তো দুপুরে ভিডিওটা দেখছেন, অনেকে সন্ধ্যায় যতক্ষণে টিকিট শেষ হয়ে গেছে অথবা কনসার্ট চলছে এরকম সময় আপনারা ভিডিওটা দেখছেন, অথবা কনসার্ট শেষ হয়ে গেছে ভিডিওটা দেখছেন। তাই এক একজনের জন্য পার্সপেক্টিভ কিন্তু এক এক রকম। তো এই সিলেট ডিস্ট্রিক্ট স্টেডিয়ামে সিলেটের এই যে বিপিএল মিউজিক ফেস্টের প্রধান আকর্ষণ হতে যাচ্ছে নগরবাউল জেমস এবং উনি ওনার টিমকে নিয়ে সেখানে উঠবে। এছাড়া দ্বিতীয় বড় আকর্ষণ হচ্ছে সঙ্গীত শিল্পী আসিফ আকবর, উনি ওনার নিজস্ব ব্যান্ড, নামটা আমি ভুলে গেছি, উনি নিজের ব্যান্ডকে নিয়ে সেখানে স্টেজে উঠবে। এছাড়াও এখানে ফিমেল সিঙ্গার হিসেবে গান গাইবে তোসিবা, এছাড়া আরও দুইজন, একটা হচ্ছে সঞ্জয়, আরেকজন হচ্ছে মুজা, এই দুইজন স্টেজে মঞ্চ মাতাবেন। তো দেখা যাক কীরকম পারফরমেন্স হয়। তবে সবচেয়ে বড় আকর্ষণটা হচ্ছে নগরবাউল জেমস অনেকদিন পর বিপিএল গান গাইতে যাচ্ছে এবং আসিফ আকবর দীর্ঘ অনেক বছর পর সে গান গাইতে যাচ্ছে। সর্বশেষ দু হাজার ষোলো বিপিএল খুব সম্ভবত সে বরিশাল বুলসের হয়ে একটি থিম সং তাদের গেয়েছিল, তারপর আর ক্রিকেটের সাথে তাকে দেখা যায়নি। আশা করা যাচ্ছে যে যেই গানটি এত বছর যাবৎ বন্ধ ছিল, বেশ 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 সাবাস বাংলাদেশ, সেই গানটি অবশ্যই আসিফ আকবর গাইবে। সেটি তো তার ট্রেডমার্ক বা সিগনেচার সংই বলতে গেলে তাকে ক্রিকেটেও দৃষ্টিকোণ থেকে দেখলে কিন্তু প্রথম প্রথম এই গানটি আসে, হয়তো বা স্টেজে এই গানটি তো অবশ্যই সে গাইবে। তো দেখা যাক কি কীরকম পারফরমেন্স হয়। ঢাকাতে তো ভালোই মঞ্চ মাতিয়ে গিয়েছে রাহাত ফাতেহ আলী খান, এখন সিলেটে মঞ্চ মাতানোর পালা হচ্ছে নগরবাউল জেমস এবং সঙ্গীত শিল্পী আসিফ আকবরের। তো দেখা যাক কি হয়। আর যারা টিকিট কাটবেন যেই ওয়েবসাইটগুলোর কথা বললাম, টিকিফাই ডট কমে গিয়ে আপনারা টিকিট কাটতে পারেন, সিলভার, প্লাটিনাম এবং গ্যালারিতে। আর যারা ফিজিক্যালি টিকিট কাটবেন তাদের জন্য যেটা বললাম যে Bangla Shishu academy, Kazi Nazrul auditorium, V I P road, Rikabi Bazar, আর অথবা সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের টিকিট বুথ থেকে আপনার টিকিট কাটতে পারবেন। তাই জলদি আপনারা টিকিট কেটে নিন। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই, আল্লাহ হাফেজ।